তো যজ্ঞ নেভাবে subir watch center প্রথমবার আগুনে ফেলবে ফোন, চলো আগুনে ফেলবে ফোন, দেখে নাও কি আছে, ঠিক আছে।
ফোন শুদ্ধ
দুদিন ধরে বরফে রেখেছি, দুদিন ধরে বরফে ফোন রেখেছি, ঠিক আছে। শুধু বরফ টেস্টিং দেখাবো না, আগুনে কেউ ফেলে দেখানি ফোন, যজ্ঞ করবো, যজ্ঞ নেভাবো ফোন দিয়ে।
কি এর মধ্যে আগুন, এর মধ্যে ফেলবে
হ্যাঁ, যজ্ঞ করবো, যজ্ঞ নেভাবো ফোন দিয়ে। এখন পুজো হচ্ছে, পুজো করাবো ফোন দিয়ে, প্রথমবার করাবো, ঠিক আছে। তো যজ্ঞ নেভাবে subir watch center প্রথমবার আগুনে ফেলবে ফোন, চলো আগুনে ফেলবে ফোন, দেখে নাও কি আছে, ঠিক আছে, ঠিক আছে।
ফোন শুদ্ধ।
এবার সব দেখে নেবো ফোন কি আছে আগুনের মধ্যে, এবার দেখা যাক কি হয়েছে।
এই দাদা ফোনটা তো যোগ্য আগুনের মধ্যে ফেললে, ফোনের অবস্থা কি আছে এখন? এই ফোনটাই 48 ঘন্টা বরফের মধ্যে ছিল,
দেখি অন করি, ওপো চলে এসে গেছে, ঠিক আছে।
চালু হয়ে গেছে কিন্তু ফোন কিন্তু চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন 48 ঘন্টা বরফের মধ্যে ছিল, তারপর সেটাকেই আবার আগুনের মধ্যে ফেলা হয়েছে। ফোন কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুটো ফোনই কিন্তু একদম চালু অবস্থাতে চলছে।
তো ওপোর সঙ্গে দুটো ওপো দেখালাম, এবার ভিভোটাও কিন্তু দেখাচ্ছি অন হচ্ছে কিনা, ঠিক আছে।
আচ্ছা ভিভোটাও কিন্তু চালু হয়ে যাবে, দেখা যাক।
তা ভিভোরও সহ্য ক্ষমতা কিন্তু এমন কিছু কম নেই,
মানে এই তিনটে ফোনই তুমি 48 ঘন্টা বরফে রেখেছিলে, তারপর সেটাকে আগুনের মধ্যে ফেলা হলো, ফেলার পরেও কিন্তু
একদম সঙ্গে আগুনে, একদম আগুনে ফেলেছি, আগুনে কিন্তু আজ পর্যন্ত কেউ ফেলেনি। First time Subir watch centre, বরফ চা ফা তো চলবে, আগুন দেখিয়ে দেখাবে, আগুন দেখাবে subir watch center. টেস্ট করলে এরকমভাবেই টেস্ট করবো। তারপরে দেখুন ক্যামেরা চলছে, ঠিক আছে,
সমস্ত কিছুই কিন্তু রানিং অবস্থাতে রয়েছে, দেখতে পাচ্ছেন ফোন একদম দৌড়াচ্ছে একদম
জল রয়েছে, ঘোলা রয়েছে, আমরা এখনো ফোন মুছিনি, ঠিক আছে। এটা মুছে দিই একটুখানি, মুছে দেখুন ফ্রন্ট ক্যামেরা দেখুন চলে এসছে একদম কাচের মতন, ঠিক আছে, একদম কাচের মতন ফ্রন্ট ক্যামেরা চলে এসছে।
একদম।
তো ঠিক আছে, এটাও দেখে নিই, সব কটা দেখে নিই।
সব কটাই টেস্ট করে দেখিয়ে দাও একবার। দেখতেই পাচ্ছেন ফোন কিন্তু একদম দৌড়াচ্ছে, প্রত্যেকটা ফোনই কিন্তু একদম সুপার কন্ডিশনে রয়েছে
যা হবে সবার সামনে হবে, যা হবে সবার সামনে, একদম টোটাল ওয়ার্ক করছে কিন্তু, টোটাল ওয়ার্ক করছে ফোন, ঠিক আছে, টোটাল ওয়ার্ক করছে ফোন।
একদম।
তো আমাদের এই ভিডিওটা দেখুন আর ভালো ভালো কমেন্ট করুন আর পেয়ে যান সম্পূর্ণ বিনামূল্যে রিয়েলমি। কীভাবে পাবেন আমাদের এখানে ফোন করবেন, আমরা বলে দেবো সম্পূর্ণ বিনামূল্যে রিয়েলমি 5G phone একদম।
মানে শুধু ভিডিওটাকে কমেন্টে শেয়ার করতে হবে,
ওখান থেকে আমরা বেছে নেবো। আগে বিরাটি ভিডিওটা তো করেছি, নেক্সট ভিডিওতে বিরাটিরটা দেবো, তার এইটার পরের ভিডিওটাতে আবার এইখানেরটা দেবো। দুটো ফোন কিন্তু বিনামূল্যে আপনারা পেয়ে যাবেন। একমাত্র 5G phone ফ্রিতে পেতে গেলে আসতে হবে subir watch center, ভালো ভালো কমেন্ট করতে হবে এই ভিডিওটা দেখে, তাহলেই পাওয়া যাবে এই ফোনটা পুরো বিনামূল্যে। তো চলো এখন একটুখানি আরেকটুখানি দেখে নিই পেরেক ফেরেকগুলো ঢুকিয়ে দেওয়া যায় কিনা, কতটা স্ট্রং। আগে তো কোনো ফোন একদম ফোন দিয়ে মেরে একটা দুটো না তিনটে পেরেক আমরা নিয়ে এসেছি, তিনটেই পেয়েছি হাতের সামনে অ্যাকচুয়ালি, তো তিনটেই ঢোকাই।
মানে ফোন দিয়ে মেরে পেরেক, দারুণ। মানে ফোনটা কতটা স্ট্রং বুঝতেই পারছেন, ফোন দিয়ে মেরে কিন্তু পেরেক হ্যাঁ
একদম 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 ফোন কিন্তু লাইভ অন রয়েছে। তো সমস্ত টেস্টগুলো কিন্তু এটা পার করে যাচ্ছে, কোনো দিক দিয়ে আটকাচ্ছে না। এত স্ট্রং ফোন কিন্তু সত্যি আমি আগে কখনো দেখিনি। সঙ্গে 6500 এমএএইচ ব্যাটারি, সঙ্গে 2500 টাকার কাছাকাছি ডিসকাউন্ট দিয়ে subir watch সেন্টারের ফোনটা কিন্তু রেডি হয়ে গেছে। 27 তারিখ থেকে ফার্স্ট সেল চালু হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি আসুন। সমস্ত কালার, সমস্ত ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এতক্ষণ জগ হলো, অনেক নোংরা লেগেছে ফোনটা, মানে এইদিকে ঠোকাঠুকি ঠোকাঠুকি সব কিছু হয়ে গেছে।
ভিমবার দিয়ে দেবে তাই বলে, ভিমবার শ্যাম্পু সব দিয়ে দিচ্ছ তো,
একদম একদম ফোন আর শুধু জলে দেবো না, একদম একদম কোল্ড ড্রিঙ্কস, ভিমবার, শ্যাম্পু সব কিছু ধুয়ে দেখাই। আমি জানি যে কাজগুলো আগে করেছি সেগুলোর পর এটা করা অযৌক্তিক, তাও ফোনগুলো ধুয়ে একটু ফ্রেশ রাখতে হবে, নাহলে নোংরা টোংরা আমাদের হাতেই লেগে যাবে, কাস্টমারদের আমাদের ফোন দেখাতে হয়, তাই জন্য একটু পরিষ্কার করে নিই, ঠিক আছে।
দারুণ। এরপরও ফোনটা কিন্তু চলবে,
একদম এরপরেও ফোন চলবে, অত কিছুর পর চলেছে, এরপর বন্ধ হয়ে গেল তো লজ্জার আর শেষ থাকবে না। তো এরপরেও ফোন চলছে, এই ফোনটাও চলছে, সবই চলছে, সবই চলছে একদম।
দারুণ। এরকম অসাধারণ ফোন কিনতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন সুবীর ওয়াচ সেন্টারে।
সুবীর ওয়াচও চলছে, এরকম ফোনও চলবে, সবাই চলবে। আপনারা খালি সাহায্য করুন আমাদের, আরও ভালো ভালো ফোন আমরা নিয়ে আসবো, ভিডিও দেখাবো, আরও ভালো করে ডেমনস্ট্রেশন করবো। আপনারা আসুন, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, ফোন পারচেস করুন আর অসংখ্য গিফট নিয়ে যান। তো মার্কেটে এখন সেরা খবর হচ্ছে ওপো একটা নতুন ফোন বার করেছে F29। তো F29 29 প্রোতে কী কী আছে আর কেন এটা নিয়ে এত আলোচনা হচ্ছে দেখিয়েছি, তো এটার ফিচার্সটা তো একটু বলা দরকার, ঠিক আছে?
মানে ভিডিও শুরুতেই তুমি যেগুলো টেস্ট করে দেখিয়ে দিয়েছো অলরেডি। হ্যাঁ
খালি ফোন ফেলা, জলে ঢোকানো এগুলো তো আছেই, সঙ্গে সঙ্গে কী ফিচার্স আছে, মানুষ কেন ফোনটা কিনবে, ওগুলো তো আনুষঙ্গিক ব্যাপার, একটু দেখতে ভালো লাগে বলে ওগুলো আমরা ভিডিওটা করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মেন তো ফোনের ফিচার্স, কী ফিচার্সের জন্য মানুষ ফোন কিনবে। সারাক্ষণ তো মানুষ আর আগুনে ফোন ঢুকিয়ে রাখবে না, জলে ঢুকিয়ে রাখবে না। তো ফোনটা ইউজ করবার জন্য কী কী দরকার, কী কী আছে এর মধ্যে, তো সেটা একটু বলে দিচ্ছি, আপনারা শুনে নিন।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের নতুন ফোন। ফোনের কালারটা একবার দেখে নাও।
বাহ,
এছাড়াও F29 আমাদের আরও দুটো কালার রয়েছে, গ্লেসিয়ার ব্লু কালার পাবেন, তো সেটাও নতুনত্ব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া নতুনত্ব কী রয়েছে, কেন ফোনটা নেবে, এই ফোনটায় নতুন কি রয়েছে?
হ্যাঁ,
ফোনটাতে এই সেগমেন্টের মধ্যে 6500 এমএচের ব্যাটারি রয়েছে,
6500,
দারুণ, এটা কিন্তু সত্যি কথা, 6500 এমএচ ব্যাটারি দিয়ে কিন্তু আজ পর্যন্ত এত স্লিম ফোন, এত স্লিম ফোন কিন্তু কখনো আসেনি, এত
6500 এমএচের ব্যাটারি, তাও এত স্লিম ফোন।
হ্যাঁ দারুণ, হ্যাঁ
সুন্দর ডিজাইনের ফোন কিন্তু 6500 এমএচ দিয়ে ব্যাটারিতে অন্তত আমি দেখিনি, অন্য কেউ দেখতে পারে, যারা কেউ দেখে থাকলে কমেন্ট করবেন, অবশ্যই কোনো অসুবিধা নেই, কিন্তু আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ
আমি তো আমার থেকে অনেক বেশি জানে বা বেশি দেখেছে এরকম অনেক লোকই থাকতে পারে, তো আমার দেখাই নেই এত সুন্দর ডিজাইন, এত স্লিম ডিজাইনে 6500 এমএচ ব্যাটারি দিয়ে কোনো ফোন বেরিয়েছে।
হ্যাঁ
তো এটা প্রথমবার এসছে 6500 এমএচ ব্যাটারি দিয়ে এই ফোনটা। তো আরও কিছু কিছু ফিচার্স আছে, আমি
এর সাথে কি রয়েছে বলে দিচ্ছি।
হুম
IP69 তো আমরা F27 Pro Plus-ও দেখেছিলাম, এটাতে IP69, 68 এবং 66 রয়েছে।
হ্যাঁ
তো তিনটে ফিচার সাথে এক্সট্রা কি পাচ্ছেন?
হ্যাঁ
শুধু জলে আমরা ফেলছিলাম এতদিন, জল এবার চলে গেছে, এর সাথেও 18টা লিকুইড এর মধ্যে ফেলা যাবে।
হ্যাঁ, আচ্ছা, 18 রকমের লিকুইড।
শুধু জল না, তুমি সেটা কোল্ড ড্রিঙ্কস হতে পারে, চা হতে পারে, গরম চা হতে পারে, ম্যাগি হতে পারে, যা ফেলবে, বরফ হতে পারে, যে কোনো কন্ডিশনে এটা সার্ভাইভ করে নেবে।
হ্যাঁ, আচ্ছা
ইন্ডিয়ার মোটামুটি 14 থেকে 15টা কন্ডিশনে এটা সার্ভাইভ করে দেবে, যে কোনো কন্ডিশনে।
আচ্ছা,
হট টেম্পারেচার হতে পারে, সেটা কোল্ড টেম্পারেচার হতে পারে, কোনো অসুবিধা নেই।
একদম।
তা মোদ্দা কথা ফোনটা কিন্তু খুব স্ট্রং,
সেটা তোমার রাজস্থানেও হতে পারে।
হ্যাঁ, কি দামে মোটামুটি দিচ্ছ?
এটা তো হ্যাঁ ফোনটা খুব স্ট্রং। এবার ফোন তো স্ট্রং সব জায়গায়, রামের দোকানে গেলেও ফোনটা স্ট্রং থাকবে, আমার দোকানে আসলে ফোনটা স্ট্রং থাকবে, ওদিকে তো কাস্টমারের কাজ নেই।
হ্যাঁ
কাস্টমার সুবিধা সেন্টারে কেন আসবে, ঠিক আছে, কাস্টমার কেন আসবে?
হ্যাঁ
আমাদের এখানে আসলে কিন্তু নো কস্ট ইএমআই পাবে এবং এর সঙ্গে কী কী ক্যাশ ডিসকাউন্ট পাবে, কী কী ফিনান্সের ডিসকাউন্ট পাবে, সেগুলো আমরা বলছি।
হ্যাঁ হ্যাঁ
তো প্রথম কথা হচ্ছে ফোনটা সমস্ত যত দূর থেকে আমাদের কাছে আসবেন না কেন, আমাদের কাছে কিন্তু এটা ফিনান্স অপশনে পাবেন এবং এক্সচেঞ্জ অফারে পাবেন।
হ্যাঁ, হুম,
আপনার বাড়িতে যদি পুরনো ভাঙা ফোন যাই থাকবে না কেন, আপনি এক্সচেঞ্জ করবেন, আমাদের কাছে আমরা কিন্তু নতুন ফোনটা আপনাকে প্রোভাইড করে দেবো। এটা গেল একটা পয়েন্ট।
এক্সেলেন্ট।
দ্বিতীয় পয়েন্ট হলো পয়সা।
হ্যাঁ
এবার পয়সা কত কম, আমরা ফোন বিক্রি করি, কাস্টমার দেখে কত ডিসকাউন্টে পাওয়া যাবে, ফোনটার লুকস কী আছে, ফোনটার ফিচার্স কী আছে, এর বাইরে কিন্তু আর কিছুই বেশি দেখার থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই ফোনটা আমরা বিক্রি করলে কত টাকা অবধি ডিসকাউন্ট দিতে পারবো?
ফোনটাতে 10% অব্দি আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো, এফোর্ডেবিলিটিতে 10% অব্দি ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো, 18 মাস অব্দি EMI করে দিতে পারবো আমরা।
10% অব্দি ডিসকাউন্ট। হ্যাঁ,
যেখান থেকে আসবে সে প্যান ইন্ডিয়ার যেখানে লোকেশন হবে আমরা কিন্তু ফিনান্সে করে দিতে পারবো সুবিধা সেন্টার,
আচ্ছা,
তা 10% ডিসকাউন্ট।
কোনো অসুবিধা নেই।
আর ফোনটার দাম তাহলে কি থাকছে? তুমি
মোটামুটি অ্যাপ্রক্সিমেট কি রেঞ্জের ফোন এটা?
ফোনটার দাম থাকছে 23,999 থেকে শুরু হচ্ছে ফোনটার দাম।
23999 মানে?
তাহলে একটা 23,000 টাকার ফোন কিনে কিন্তু আপনি আমাদের কাছে আসলে 2500 টাকার আশেপাশে আপনি কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
1333 টাকা EMI হবে পার মান্থ।
মানে 23,000 টাকা মানে 2500 টাকা ডিসকাউন্ট পাওয়াটা কিন্তু চারটিখানিক ব্যাপার না।
এক্সিলেন্ট। হ্যাঁ একদম একদম
হ্যাঁ, তো আমরা চেষ্টা করবো। আর সঙ্গে সঙ্গে তো আমাদের আরও উপরি পাওনা থাকেই, আপনারা জানেন সুবীর ওয়াচ সেন্টারে যারা প্রোডাক্ট পারচেস করতে আসে তারা দু হাত ভর্তি গিফট নিয়ে যায়। তো আমাদের কিন্তু এই প্রোডাক্টটার সঙ্গে সেম অফার থাকবে।
একদম
তো আপনারা তাড়াতাড়ি 27 তারিখ থেকে আমাদের ফার্স্ট সেল চালু হচ্ছে, আপনারা আসুন। আমাদের কাছে ঢালাও স্টক থাকবে, স্টক নিয়ে কোনো ইস্যু নেই, সমস্ত কালার সমস্ত ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
একদম একদম। হ্যাঁ,
ডেমনস্ট্রেশন হলো, ফোনগুলো তো ডেমনস্ট্রেশন করলাম, ভেঙে ভেঙে দেখালাম, ছুঁড়ে ছুঁড়ে দেখালাম, সব রকম ভাবে ফোন দেখালাম। তো এখন স্টক কোথায় আছে? কলকাতায় ফার্স্ট টাইম স্টক দেখাচ্ছি আমরা, ঠিক আছে? আপনারা অনেক ভিডিও দেখেছেন, কোথাও তো স্টক দেখতে পারেননি, স্টক ঢেলে ঢেলে স্টক দেখাবো, ঠিক আছে? ভিডিওতে সবাই মডেল দেখাচ্ছে, স্টক কিন্তু কেউ দেখাচ্ছে না। প্রত্যেকটা স্টক থাকবে, অ্যাভেলেবেল থাকবে, সঙ্গে কিন্তু 2500 টাকা করে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? স্টকের সঙ্গে ডিসকাউন্ট পেতে গেলে আসতে হবে একমাত্র সুবিধা সেন্টার। ভর্তি স্টক আছে, F29 সিরিজের সমস্ত কিছু স্টক, সমস্ত কালার, সমস্ত ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাড়াতাড়ি চলে আসুন, আপনার পছন্দের ফোনটা আপনি আমাদের থেকে পারচেস করেন।
17-18 রকমের লিকুইড ড্যামেজ থেকে এটা বাঁচাবে, প্লাস তোমার ধামাকাদার ডিসকাউন্ট পাচ্ছে সুবীর ওয়াচ সেন্টার আছে। এছাড়া কি আর স্পেশাল কোনো ফিচার আছে ফোনটাতে?
অবশ্যই ফোনটাতে শুধু এটা না, ফোনটাতে নেটওয়ার্কের জন্য একটা বুস্টার প্রোভাইড করেছে। কি বুস্টার হয়?
আচ্ছা,
নর্মালি যে কোনো ফোনের এই চারপাশে নেটওয়ার্ক থাকে, এই ফোনটাতে 300% বুস্টার দিয়েছে।
হ্যাঁ,
তাতে কি হবে, এমন এমন অনেক জায়গা হয় যে বা এনভায়রনমেন্ট হয় যেখানে আমরা ফোনে কল করলে কল ড্রপ হয়ে যায়, কথা শোনা যায় না, শুনতে পাই না, সেই জায়গাগুলো থেকে আমাদের সার্ভাইভ করে দেবে ফোনটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সাথে যদি সুবীর ওয়াচ সেন্টার আসে, এক্সট্রা তো কিছু দরকার, সুবীর ওয়াচ সেন্টারে এক্সট্রা কী দেবে?
হুম হুম, হ্যাঁ,
এই ফোনটা এখন যারা প্রিবুক করবে তারা পাবে 6 মাসের স্ক্রিন রিপ্লেসমেন্টও ফ্রিতে পাবে, লিকুইড ড্যামেজও ফ্রিতে পাবে।
অসাধারণ। মানে এইরকম একটা ধামাকাদার অফার মধ্যে এই প্রথম মার্কেটে আসছে, মানে এত সুন্দর একটা স্ক্রিন রিপ্লেসমেন্ট অফার।
তা আমরা এই অফারটা দিয়েছি কেন জানো তো?
হ্যাঁ,
এই অফারটা আমাকে কিছু পয়সা খরচা করতে হবে না, কারণ এরকম কোনো প্রবলেম হবেই না, ঠিক আছে?
আচ্ছা
তো আমরা যেখানে বারবার দেখাচ্ছি যে এরকম ভাঙবেও না, চুরবেও না, আগুনেও পড়বে না, তো এটা বলেই দিলাম। তো এরকম আমার পয়সা খরচা হবে না, তাই জন্য এই অফারটা আমরা দিয়েছি। সঙ্গে তো আরও গিফট থাকছেই।
আচ্ছা, মানে ফোনের কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নেই।
6 মাসের যেটা না কোয়ালিটি নিয়ে ডাউট নেই, সেটা আমরা ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ
তো ওগুলো হয় না বলেই আমরা 6 মাসের দিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো 6 মাসে ভেঙে নিয়ে আসো, তো ভাঙবেও না, চুরবেও না, জলেও পড়বে না, কিছুই হবে না, আমি জানি।
হ্যাঁ
তো আমার কোনো পয়সা ওইখানে খরচা হবে না, পয়সা যেখানে খরচা হবে দু হাত ভর্তি গিফট দিতে গিয়ে সেটা আমরা নিশ্চয়ই করবো, কাস্টমারদের জন্যই করবো। মানুষ আসছে, আমাদের ভরসা করছে, তাই জন্য কিন্তু ওগুলো আমরা দিতে পারছি। তো ওপো, আমরা তো ওপো দেখেছি, এবার ভিভোরও কিছু দেখেনি, ভিভো তো পিছিয়ে থাকে না।
হ্যাঁ,
কার্ভ ডিসপ্লের মধ্যে 6000 mAh battery, এটাও কিন্তু প্রথমবার ইন্ডাস্ট্রিতে।
আচ্ছা,
সঙ্গে অসাধারণ লুকস আমরা আগের ভিডিওতে দেখিয়েছি।
হ্যাঁ
সঙ্গে সঙ্গে কিন্তু দারুণ দারুণ অফার আছে সুবীর সেন্টার থেকে ভিভো পারচেস করলে কিন্তু দারুণ দারুণ অফার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কী কী অফার পাওয়া যাবে সেগুলো জানতে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে নিন, আমরা কিন্তু আপনাকে গাইড করবো। এবং আপনি যেখান থেকে ফোন পাবেন, আমরা চ্যালেঞ্জিং দামে আপনাকে ফোন দেবো, আপনি যেখানে ইচ্ছা দাম করে নিন, দাম করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। এবং সব ফোনের নো কস্ট ইএমআই থাকছে 24, মানে এইটাতে এফোর্ডেবিলিটি স্কিম আছে।
আর সব ফোনে নো কস্ট ইএমআই থাকছে।
তো ভিভো কিন্তু প্রথমবার 30,000 টাকা রেঞ্জের ফোনে, 30,000 রেঞ্জের ফোনে 24 মাসের নো কস্ট ইএমআই দিয়ে দিচ্ছে।
আচ্ছা
24 মাসের নো কস্ট ইএমআই কিন্তু ভিভো একমাত্র দিচ্ছে V50-তে, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যত দূর থেকেই আসবেন না কেন 24 মাসের নো কস্ট ইএমআই আমাদের এখানে পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক বড় কথা, তাহলে কিন্তু আপনার মান্থলি খরচাটা অনেক কমে যাবে, মানে 1000-1200 টাকার আশেপাশে হয়তো মান্থলি খরচা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ফোন 30,000 টাকা রেঞ্জের ফোনে 24 মাস কিন্তু ইন্ডাস্ট্রিতে আগে কেউ কখনো ভাবেনি, ভিভো কিন্তু এটা প্রথমবার নিয়ে এসে খুব ভালো উদ্যোগ, যেন কাস্টমাররা সহজেই খুব ভালো ফোনটা নিতে পারে, তার জন্য কিন্তু এই উদ্যোগটা করেছে।
হ্যাঁ
কারণ আমরা তো আর নিজের থেকে 24 মাস করে দিতে পারবো না কোম্পানি না প্রোভাইড করলে।
হ্যাঁ,
তো এই প্রথমবার, আবারও বলছি, এই প্রথমবার 30,000 টাকা রেঞ্জের ফোনে 24 মাসের নো কস্ট ইএমআই, খুব ভালো জিনিস। আপনারা এই ফোনটা পারচেস করুন, খুব ভালো ফোন। এটাও কিন্তু water and dust resistant phone, আমরা এটাও দেখিয়েছি প্রথমেই ভিডিওতে, আমরা দেখিয়েছি এই ফোনটা। এটাই ফোনটাও কিন্তু হিটকে নিতে পারছে এবং অনেক জলে বরফেও এই ফোনটা থাকতে পারছে।
হ্যাঁ
তো এই ফোনটার কোয়ালিটি নিয়েও কোনো কথা হবে না। কার্ভ ডিসপ্লের মধ্যে খুব অসাধারণ ফোন ভিভোর V50। সঙ্গে কিন্তু আমাদের কাছে কার্ড ডিসকাউন্টগুলোও রয়েছে, ঠিক আছে? পজ করো। হ্যাঁ, তো আমাদের এখানে কিন্তু ফোন পারচেস করলে আপনি 3000 টাকা অবধি ডিসকাউন্ট পাওয়ার মানে নিতে পারবেন। আর এই 3000 টাকার বেনিফিট নিতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে সুবীর ওয়াচ সেন্টারে। আরও সঙ্গে যা যা অফার থাকবে সেগুলো আপনারা জেনে নেবেন, সব অফার তো আর বলা যায় না।
হ্যাঁ
তো এবার চলে আসি ওয়ানপ্লাসে। ওয়ানপ্লাসেও কিন্তু আমাদের কাছে এখানে প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ
দেখুন স্টকের ভর্তি, আমাদের রাখার জায়গা নেই। 13, 13R, not এরকম দেখতেই থাকবেন।
হ্যাঁ
আমাদের কাছে অফার মানে পিছনে পিছনে লাইন দিয়ে লাইন দিয়ে মাল আছে, এখানে সব নামাতে থাকবো।
হ্যাঁ, মানে সব মডেলই অ্যাভেলেবেল।
হ্যাঁ, আপনার মানে আমাদের কাছে এত ওয়ানপ্লাসের স্টক আছে কি রাখার জায়গা নেই, আপনি দেখে নিন। অন্য জায়গায় যেমন ওয়ানপ্লাস চাইতে গেলে পাবেন না, not series বলবে এই কালার নেই, ও কালার নেই, ফোন ভালো না, অ্যাকচুয়ালি প্রোডাক্ট থাকে না সব জায়গায়। তো আমাদের এখানে লাট লাট ধরে ওয়ানপ্লাসের ফোন আছে, ঠিক আছে? ওইখানে 13, 13R এবং ওয়ানপ্লাসের সবচেয়ে বড় কথা, আপনি ওয়ানপ্লাসও যদি আমাদের থেকে পারচেস করেন, আপনি দেখতে থাকুন ওয়ানপ্লাসের 11, 11R অবধি আমাদের কাছে স্টক আছে।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
13, 11, 11R এগুলো কোথাও পাওয়া যায় না, এগুলো অবধি আমাদের কাছে স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং লাইভ ডেমো দেখে ফোন পারচেস করবেন, আমি দেখিয়ে দেবো। লাইভ ডেমো আমাদের কাছে সবসময় থাকে। তো ওয়ানপ্লাসের লাইভ ডেমো আমাদের কাছে ওয়ানপ্লাসের প্রোমোটারও চলে আসবে এই মাস থেকে। তো এটা কিন্তু প্রোমোটার কিন্তু আর কোথাও থাকবে না, ওয়ানপ্লাসের প্রোমোটারও কিন্তু সুবীর ওয়াচ সেন্টারে থাকবে, যারা আপনাকে ফোন প্রোভাইড করবে একদম কোম্পানি পার্সন, ঠিক আছে?
একদম।
ম্যাডাম সুবীর ওয়াচ থেকে আজকে ফোন পারচেস করেছে, তো দেখে নি প্রথমে ম্যাডাম কি ফোন পারচেস করলেন?
আমি নিয়েছি ভিভো V50।
Vivo V50। তো এটা কি ম্যাডাম ইএমআইতে নাকি ক্যাশে?
হ্যাঁ। হ্যাঁ, ইএমআইতে।
নো কস্ট ইএমআই হয়েছে আমাদের এখানে?
হ্যাঁ, নো কস্ট ইএমআই আছে।
তো এত দোকান থাকতে হঠাৎ সুবীর ওয়াচ কেন ম্যাডাম?
না, আপনাদের আমি ব্লগ দেখেছি, ফেসবুকে আপনাদের মানে ইয়ের পেজটা দেখেছি, আমার খুব ভালো লেগেছে, তার জন্য আপনাদের দোকানে আসলাম।
Thank you Subir ওয়াচে ভিজিট করার জন্য। এবার বলে দিই যে এই যে আপনি ভিডিও দেখে এসেছেন, যে ভিডিওতে আমরা অনেক কিছু দিই, ডিসকাউন্ট থাকে, অফার্স থাকে, তো এগুলো সব কিছু এর মধ্যে পেয়েছেন তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পেয়েছি।
ম্যাডাম এসছেন কোত্থেকে?
আমি এসেছি বারাসাত থেকে।
আচ্ছা, মানে এত দোকান ফেলে বারাসাতের শেষ পর্যন্ত কিন্তু সুবীর ওয়াচই এসছেন ম্যাডাম। তো যে যে প্রতিশ্রুতি সুবীর ওয়াচ দিয়েছে সেগুলো সবকটা পেয়েছেন, তাহলে আবার আসবেন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি। হ্যাঁ, অবশ্যই আসবো।
এবং রেকমেন্ড করবেন সুবীর ওয়াচে আসার জন্য?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে রেকমেন্ড করবো।
সব কিছু ঠিকঠাক ছিল ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব।
তো V40কে রিপ্লেস করে V50 মানুষ কিনবে কেন? একটা তো স্কিম পয়সা মানে অনেক ডিসকাউন্ট আছে, 3000 টাকার মতন ডিসকাউন্ট আছে, সঙ্গে 24 মাসের নো কস্ট ইএমআই আছে যেটা আগে ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
আরও কী কী ফিচার্স আছে, এগুলো তো ক্যাশ বেনিফিটের কথা বলছি।
হ্যাঁ
তো ফিচার্স মানে লুকসও বলেছি, 6000 এমএএইচ ব্যাটারি, লুকসটাও আমার সুন্দর লেগেছে।
হ্যাঁ
তো আর ফিচার্সটা বলার জন্য আমি ওকে ডাকলাম, ও আরও ফিচার্সগুলো সুন্দর করে বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দেখো V50-তে এখন জল ফলের সবই তো পূরণ হয়ে গেছে, মেন হচ্ছে ক্যামেরা। একটা ফোন কিনলে তো ক্যামেরায় ছবি তুলতে হবে, গ্যালারিতে ছবি রাখতে হবে, তো ঘুরতে গেলে সেই মেমোরিগুলো করে রাখতে হবে, তো তার জন্য ভিভো নিয়ে এসে কিন্তু ফ্রন্ট ক্যামেরা 50 মেগাপিক্সেল, সাথে জাইজের লেন্স।
হুম হুম হুম, আচ্ছা
ভাবা যায় 35,000 টাকা রেঞ্জে জাইজ, ফ্রন্ট ক্যামেরাতেও জাইজ, যেটা V40-তে কিন্তু ছিল না, এখন V50-তেও দিয়েছে, ফ্রন্টেও জাইজ ব্যাকেও জাইজের দুটো ক্যামেরা।
আচ্ছা, হ্যাঁ,
তাও কি দুটো ক্যামেরা যেটা দিচ্ছে সেটাও কিন্তু 50-50।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ভাবা যায় ক্যামেরা একটা আলাদাই মাত্রা নিয়ে মাত্রা নিয়ে এসছে।
নিয়ে গেছে। হ্যাঁ।
V50 যে পারচেস করবে, জল ফল তো পেলেই দিন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
IP69 আছে, সাথে ক্যামেরাও আপনি ছবি তুলতে পারবেন, সুন্দর পিকচার ক্লিক করতে পারবেন।
হ্যাঁ।
আর শুধু তো জলে ফেলাই না, আমাদের বারবার বলছি ফোন তো শুধু জলে ফেলা আগুনে দেওয়ার উদ্দেশ্য না, ফোনটার ক্যামেরাটাও আজকালকার দিনে খুব গুরুত্বপূর্ণ।
হুম।
সঙ্গে ব্যাটারিটাও এখানে 6000 mAh আছে, সঙ্গে ক্যামেরা কিন্তু অসাধারণ করেছে।
হুম।
এখন কিন্তু DSLR এর জায়গায় আপনি এই ফোনটা ইউজ করতে পারেন, আপনার যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করবার জন্য কিন্তু V50 অসাধারণ ফোন করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
যেখানে জেইসেল লেন্স আছে, জেইসেল লেন্সগুলো কিন্তু আমরা চট করে সব মডেলে পাই না, অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ফোনে পাই।
একদম একদম। হ্যাঁ।
আমরা আগে দেখতাম ওয়ানপ্লাসের ছিল, কিছু হ্যাজেলবেড ছিল, ওপোর কিছু কিছু দামি দামি ফোনে ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো ভিভো কিন্তু 35,000 টাকা 30,000 টাকা রেঞ্জে জেইসেল লেন্স দিয়ে দিয়েছে, এটা কিন্তু অনেক মানে দারুণ কাজ করেছে এবং অসাধারণের ছবি উঠছে, ঠিক আছে।
হ্যাঁ। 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 হুম।
প্রত্যেক কটা মোডে, নাইট মোড বলুন, পোর্ট্রেট মোড বলুন।
হুম।
আচ্ছা, কিছু কিছু ছবি যদি তোমার সময় থাকে আমি দেখিয়ে দিচ্ছি, কিছু কিছু ছবি, সুন্দর সুন্দর ছবি একটু।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খুব মানে বেস্ট কোয়ালিটির কিন্তু এ পাচ্ছেন আপনারা এখানে। বেশ। আচ্ছা, এগুলো এই ফোনে এই ক্যামেরার তোলা।
হ্যাঁ,
এই ক্যামেরার ছবি তোলা, আরও দেখিয়ে দিচ্ছি পোর্ট্রেটের ছবি,
বাহ। হ্যাঁ। বাহ।
তো পোর্ট্রেটেও কিন্তু দারুণ কাজ করেছে,
প্লাস জলের নিচেতেও ছবি তুলতে পারবে,
মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি,
হ্যাঁ।
ফটোগ্রাফি যেটা।
যেহেতু জলে ওয়াটার IP69 আছে, তো ওখানে আগে আমরা মানে কোনো সুইমিং পুলে গেলে বা কোনো কিছুতে গেলে আমরা অ্যাপেল ছাড়া ছবি তুলতে ভয় পেতাম, তো সে এখন কিন্তু এইসব ফোনগুলো দিয়েও আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
এই যে আমি দেখিয়ে দিই একবার আন্ডার ওয়াটার ফটোগ্রাফি।
যায়,
এই যে আমরা যখনই যাব, আপনি জলের নিচে গিয়ে এই সুইচটা প্রেস করলেই ছবি উঠবে, ভিডিও করার জন্য ভিডিও।
হ্যাঁ।
আবার জল থেকে যখন তুলবে তখন তো ভিতরে জল থাকতে পারে, ইজেক্ট করার জন্য অপশন আছে।
হ্যাঁ।
এই দেখুন, দেখিয়ে দিন।
আচ্ছা, ওকে। বেশ, মানে সব ধরনের ফিচারই করেছে ফোনটার মধ্যে।
হ্যাঁ, এই দেখুন,
মানে জলটা অটোমেটিক বার করবে, নাহলে আমাদের ফুফু করতে হয়, মুছতে ফুছতে হয়, তো এখানে সেই সিস্টেম হলো সব অটোমেটিক সিস্টেম,
হ্যাঁ।
এই যে
ওকে ওকে।
ঠিক আছে।
ইজেক্টের অপশন দিয়ে দিল, আপনি যখনই ক্লিক করবেন এই দেখুন আওয়াজ করে সব জল ইজেক্ট করে দেবে।
হ্যাঁ। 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 Okay, fine.
তো এখন আমরা unboxing করছি X200 Pro।
হ্যাঁ।
তো দেখা যাক, আমাদের সামনে কাস্টমার দাঁড়িয়ে আছে, তা আমরা যা বলি ভিডিওতে যা বলি সেগুলো আমরা করতে পারি কি না, তা আমরা তো খালি বলি নিজেদের কথা নিজেরাই বলি, কাস্টমাররাও কিছু বলুক।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো ভালো ভিডিও করার সময় এক দাদাকে আমরা পেয়ে গেছি যিনি X200 Pro কিনলো।
হ্যাঁ।
তারা ভিডিও করছি, কোনো অসুবিধা নেই তো? আচ্ছা, তো আমাদের এখান থেকে ফোন পারচেস করে কোনো সমস্যা হয়নি তো?
না না, এর আগেও তো করেছি এখান থেকে।
আর সঠিক দামে পাওয়া যায় তো ফোন?
নিশ্চয়ই
তা subir watch center মানে কিন্তু সঠিক দামে ফোন, সঠিক দামে ফোন পারচেস করতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে সুবীর ওয়াচ সেন্টারে। তো আমরা এই ফোনটা unboxing করে দিই।
হ্যাঁ।
দাদা আমাদের থেকে X200 Pro purchase করলো, খুব ভালো ফোন, ভিভোর খুব সবচেয়ে প্রিমিয়াম ফোন।
হ্যাঁ।
আমার কাছে তো ভিভোর ফোল্ডের থেকে এই ফোনটা খুব ভালো লাগে, এর যা ক্যামেরা, অসাধারণ ক্যামেরা।
হ্যাঁ।
নাও দাদা ফোনটা নাও।
ওকে। বেশ দাদা, আপনি খুশি তো এখান থেকে ফোন কিনে?
নিশ্চয়ই, সেই জন্যই এসছি আবার আর কি।
আচ্ছা, মানে সঠিক দাম বলুন, ইএমআই বলুন, সমস্ত ফেসিলিটি পেয়েছেন তো?
তো আমাদের এখানে ফোন পারচেস করলে কমে পাওয়া যায় তো? একদম। তো এই রিভিউগুলো কিন্তু বানানো না, স্যার এসছে আমাদের থেকে ফোন পারচেস করতে। তো ফোন আমরা দিয়েছি নো কস্ট ইএমআইতে তো করেইছি, সঙ্গে সঙ্গে যত যা যা করণীয়, যেরকম যেরকম ডিসকাউন্ট যা যা থাকে সমস্তটা আমরা করে দিয়েছি।
হ্যাঁ।
তো ঠিক আছে, এই ভিডিও আর বড় করছি না।
বেশ।
তো এবার আসছি স্যামসাংয়ের ফোনগুলো। সব ফোন যখন দেখালাম তো স্যামসাংটা কিছু দেখিনি, আজকে 22 তারিখ হয়ে গেল, মাসের প্রায় শেষের দিকে চলে আসলো।
হ্যাঁ। হ্যাঁ।
স্যামসাং কী কী অফার এখনও কন্টিনিউ আমরা করছি সেগুলো দেখিনি। আমি নতুন যে প্রোডাক্ট আছে 36, 56 এইসব ফোনগুলো সবার আগে কথা বলি।
হ্যাঁ।
মিড রেঞ্জের ফোন বেশি মানুষ কেনেন এই ফোনগুলো।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখনও কিন্তু subir watch center আজকে 22 তারিখ, আমরা কিন্তু 36, 56 128 জিবির দামে কিন্তু 256 জিবি দিচ্ছি।
আচ্ছা, 128 জিবির দামে 256।
হ্যাঁ, আজকেও কিন্তু আমরা দিয়ে যাচ্ছি, এখনও ভিডিও চলছে, আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এখনও অনেক কাস্টমার আছে যারা এই বেনিফিটগুলো আমাদের এখান থেকে পাচ্ছে।
হ্যাঁ।
সঙ্গে সঙ্গে কিন্তু আরও এক্সট্রা বেনিফিট অনেক আছে, যেরকম আপনি কার্ড ডিসকাউন্ট রয়েছে কিছু 3000 অবধি, মানে 33,000 টাকা দাম হলে 33-34 হাজার টাকা দামের ফোনে 3,000 টাকা ডিসকাউন্ট, কার্ড ডিসকাউন্ট অনেক বড় ডিসকাউন্ট আছে।
আচ্ছা। হ্যাঁ।
ফোনগুলো একটু ডেমনস্ট্রেশন করে নিই।
হুম।
আর বারবারই বলি, আমাদের এখানে যখন ফোন পারচেস করতে আসবেন আপনি কিন্তু সব ফোনগুলো লাইভ ডেমো দেখে নিতে পারবেন। সমস্ত ফোন লাইভ ডেমো দেখে হ্যান্ড ফিল করে ফোন পারচেস করতে পারবেন।
হ্যাঁ।
এখানে কোনো ফোনের লাইভ ডেমো নেই, এরকম নেই।
বেশ।
তো 36 56 ওরা সেলস পার্সন আছে, ওরা আরও ভালো বলতে পারবে ফিচার্সগুলো কী কী আছে, কেন মানুষ কিনবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে তো 35 ছিল, 55 ছিল, তো হঠাৎ করে কেন 36 56 কিনবে? দেখা যাক কীভাবে কী হয়, কী ডিজাইন এসছে, কী এসছে।
আচ্ছা। ওকে।
তো এই যে এই ডিজাইনগুলো আগে যে 35 ছিল, তা 35-এর থেকে কিন্তু এই ফোনটা অনেক বেশি, হ্যাঁ লুকস কিন্তু যেটা আমরা জানি লুকস কিন্তু অনেক ভালো করেছে।
হুম। হ্যাঁ, আপগ্রেড করেছে অনেকটা।
আর কি কি ফিচার্সে আপগ্রেড আছে তুমি একটু বলে দাও, কি কি ফিচার্স আপগ্রেড আছে।
আচ্ছা। হ্যাঁ।
এই 36, 56 এই দুটো মডেলেই কিন্তু আসছে আমার both side Corning Gorilla Glass Victus প্লাসের সাথে, যেটা আপনার হ্যাঁ একদম ফোনটা টুকটাক পড়ে গেলে আপনার ভাঙার চান্সেস অনেক কমিয়ে দিচ্ছে।
আচ্ছা, বোথ সাইড। হ্যাঁ হ্যাঁ
এবং তার সাথে দুটোই আসছে হলো IP67-এর সাথে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট। এবং এই যে প্রথমবার অনেক দিন পরে স্যামসাংয়ের এখন যদি মডেলগুলো দেখি অনেক দিন পর এখানে দেখুন এই ক্যামেরা মডিউলটা কিন্তু চেঞ্জ করেছে, যেটাকে
হ্যাঁ হ্যাঁ
মানে লেন্সটা অনেকটা বড় করে দিয়েছে,
একদম
হ্যাঁ।
যেখানে ফটোগ্রাফিটা
লিনিয়ার ফ্লোটিং ক্যামেরা আইল্যান্ড বলছে যেটাকে, খুব সুন্দর একটা ডিজাইনের সাথে করেছে।
লুকটা খুব সুন্দর করেছে, মানে একটার মধ্যেই পুরোটা কভার করে দিচ্ছে।
এবং সাইডটাও করেছে আপনার টি আইল্যান্ড, যেটা কিনা আপনার আর S25 এই সিরিজগুলোতে যেই প্রিমিয়ামনেসটা দেখতে পাচ্ছিলাম সেরকম কিন্তু ডিজাইনের সাথে এসেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এবং প্রসেসরে অনেক বেশি এনহ্যান্স করেছে, অ্যান্ড্রয়েড 15 দিয়ে লঞ্চ করছে।
হ্যাঁ।
এবং তার সাথে সাথে আপনারা দুটো ফোনের মধ্যে 6 ইয়ার্স ওএস আপডেট আপনি পেয়ে যাচ্ছেন, একদম সাথে 6 years security update.
6 ইয়ার্সের।
6 years OS update মানেটা কি হবে? 6 ইয়ার ওএস
অ্যান্ড্রয়েড 15-এর সাথে আসছে এবং 6টা অ্যান্ড্রয়েড আপডেট আপনি এর মধ্যে পাবেন নেক্সট টু নেক্সট।
একদম। তো এই আপডেটগুলো আসলে কি হয়, আমাদের ফোনগুলো হ্যাং করে যায়, মানে আমাদের যদি পারমিশন না থাকে আমরা যদি তাও ওই ফোনগুলোকে আপডেট করি, ফোনগুলো অনেক স্লো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন কিন্তু দেখা যাচ্ছে ইদানিংকালে অনেক পুরনো পুরনো মানে যেগুলো ফোন রয়েছে সেগুলো তো অনেক কিন্তু সফটওয়্যারগুলো চলছে না, হ্যাঁ অনেক অ্যাপ্লিকেশান চলছে না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আমাদের এই স্যামসাংয়ের ফোনে কিন্তু 6 বছর অবধি আপডেট দেবে, মানে আপনি কিন্তু একটা ফোন পারচেস করলে 6 বছর অবধি আপনি চালাতে পারবেন, এটা কিন্তু একদম নিশ্চিন্ত।
ওকে।
এই জন্যই আবার মাঝখান দিয়ে বললাম যে আপডেটটা কী আছে, কি হয়।
মানে এ সিরিজের ফোন তো আগেও ফেমাস ছিল, এটা আরো বেটার হলো তাহলে এবার।
কিন্তু 6 বছরের আপডেট কিন্তু আগে স্যামসাংয়ে ছিল না, এই প্রথমবার দিল।
এবং লেন্সটা যেটা করেছে ফ্রন্ট ক্যামেরাতে, এবার আপনার
আচ্ছা ক্যামেরাটা একটু দেখে নেওয়া যাক, ছোট্ট করে একটু তাড়াতাড়ি করে ক্যামেরাটা দেখে নেওয়া যাক।
হ্যাঁ
এখানে আপনার ক্যামেরাটা যেটা করেছে ফ্রন্টে 12 মেগাপিক্সেলের যেটা রয়েছে সেটা হলো ফ্ল্যাগশিপ লেন্সের সাথে এসেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে। বেশ।
ফ্ল্যাগশিপ লেন্সের সাথে করেছে।
হ্যাঁ। বেশ।
এবং বোথ সাইড যেটা রয়েছে 4K supported রয়েছে। এবং আরও কিছু অফার যদি বলি, এটা এসছে এই ফ্লিপ ফোল্ড এগুলোর মধ্যে আপনি অফার পেয়ে যাবেন।
ওকে। হ্যাঁ। হ্যাঁ,
ফ্লিপ 6 এই মডেলটা নিলে ক্যাশ অথবা ইএমআই যেখানেই আপনি নেন না কেন ইনস্ট্যান্ট 20,000, 20,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ, 20,000 টাকার।
20,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন, তার উপর আপনি 24 মাসের নো কস্ট ইএমআই করতে
হ্যাঁ
সব কিছুর সাথে কিন্তু আরেকটা
পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিনিস বলে রাখি, যে এ সিরিজের ফোনটা, এ সিরিজের ফোনটা কিন্তু হাতে নিলে আপনাকে এ সিরিজের ফোনে যে মানে ফিল দিচ্ছে, মানে ফিলটা একদম কিন্তু আপনি এস সিরিজের ফোনের মতন পাবেন।
ফিলটা দেয়। হ্যাঁ,
এই যে লুকসটা অসাধারণ লুকস করেছে, খুব প্রিমিয়াম করেছে ফোনটা, একদম সুন্দর ফোনটা করেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অনেকদিন বাদে স্যামসাং একটু প্রিমিয়াম ফোন করলে, এই সিরিজের ফোনগুলো আগে সবকটা একই রকম দেখতে হতো, এইবার কিন্তু প্রিমিয়াম লুক দিচ্ছে আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ, মানে বাজেটের মধ্যে প্রিমিয়াম লুক দিচ্ছে পুরো। ওকে, বেশ।
ফ্লিপে যদি 20,000-এর ডিসকাউন্ট দিয়ে থাকি তাহলে ফোল্ড বাকি যাবে কেন?
হ্যাঁ, একদম।
ফোল্ড 6 কিন্তু পেয়ে যাবে ইনস্ট্যান্ট 15,000, 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, তার সাথে তুমি 24 মাসের নো কস্ট ইএমআই করতে পারবে।
15,000 টাকা, বাহ দারুণ।
এবং এই রাজা কিন্তু বসে আছে রাজার আসনে। তো S25 ultra এবার যেটা
আচ্ছা, হ্যাঁ
যাকে মানুষ অ্যান্ড্রয়েড কিং বলছে S25 ultra,
রয়েছে,
হ্যাঁ,
তো S25 আলট্রাও কিন্তু আমরা 14,000 টাকা অবধি ডিসকাউন্ট দিচ্ছি, 14,000 টাকা।
14,000 টাকা।
সঙ্গে আরও আনুষঙ্গিক অনেক অফার্স আছে, সেগুলো আসলে পরে স্টোরে আসলে আমরা বলে দেবো, বা আমাদের নাম্বারে আপনারা কল করুন, আমরা আপনাদের বিস্তারিত বলে দেবো কী কী অফার আছে।
হ্যাঁ হ্যাঁ,
সব থেকে কম দামে ফোন পারচেস করতে হলে কিন্তু আপনাকে আসতে হবে সুবীর ওয়াচ সেন্টারে। দু হাত ভর্তি গিফটের সঙ্গে ফোন পারচেস করতে গেলে কিন্তু আসতে হবে subir watch center. আমরা কিন্তু বারবার বলি, আপনারা আমাদের কাছে আসুন, দাম যাচাই করে আসুন, অন্য জায়গায় দাম যাচাই করুন, তারপর আমাদের কাছে আসুন।
মানে গ্যারেন্টেড তার থেকে কমে দেবে।
একদম যদি কম না হয়, আপনি যদি হাসতে হাসতে বাড়ি না যান, তাহলে আপনি যেরকম পারবেন আমাদের রিভিউ দেবেন। আমরা কিন্তু আপনাদের মানে সহযোগিতা করবার জন্য এই কাজগুলো করে থাকি, আপনাদেরকে দু হাত ভর্তি গিফট দেওয়ার জন্য এই কাজগুলো আমরা করে থাকি। হাজারো অফার আছে আমাদের কাছে। সঙ্গে আবারও বলছি, আপনি ফোন পারচেস করলে একটা ফোনে কিন্তু 15,000 টাকা অবধি অফার আমরা দিলাম, সঙ্গে দু হাত ভর্তি গিফট কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ
তাহলে চলে আসুন আমাদের কাছে আর পারচেস করুন এই ফোনটা S25 ultra. এখনও খুব দারুণ চলছে ফোন, খুব ভালো ফোন।
হ্যাঁ,
এর ক্যামেরা ট্যামেরা নিয়ে তো ফিচার্স নিয়ে আগে অনেক ভিডিও করেছি, আর এই ভিডিও বড় করবো না, মানুষের সময় অনেক কম, তাই ছোটোর উপর ভিডিও করছি।
বারবার, হ্যাঁ, নতুন করে বলার নেই।
আর কি বলবো, আরও তো ফোন আছে।
আর এই ফ্ল্যাগশিপ ফোনগুলো যে দেখলাম দাদা, ফ্ল্যাগশিপ ফোনগুলো যে রয়েছে ওগুলো তো সব অফার্স রয়েছে।
একদম একদম দা। হ্যাঁ হ্যাঁ,
স্যামসংয়ে কিন্তু 10,000 টাকা থেকে তুমি 5G phone পেয়ে যাবে।
10,000 টাকাতেও 5G পাওয়া যাচ্ছে।
একদম একদম 9,999 টাকা থেকে তোমার 5G ফোনগুলো চলে আসছে।
হ্যাঁ
আর F06, M06 থেকে শুরু করে এইসব মডেলগুলো অনেক জায়গায় তুমি পাবে না, তো আমাদের এখানে সমস্ত মডেল পাবে, সাথে তো লাইভ ডেমো রয়েছে, প্রত্যেকটা মডেল পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
10,000 টাকা থেকে স্যামসাংয়ের 5G phone শুরু। তো এগুলো পারচেস করার জন্য
বাহ, মানে 10,000 টাকা থেকে যেরকম স্যামসাং এর ফোন শুরু হচ্ছে, আপ টু তুমি যে S25 ultra লেভেলেও পেয়ে যাচ্ছ, দুটোতেই বেস্ট প্রাইস তোমার কাছে পাওয়া যাচ্ছে।
একদম একদম প্রত্যেকটা একদম 10,000 টাকা থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা অবধি যে কোনো ফোন নিতে পারো, নো কস্ট ইএমআই হবে। এবং এগুলো পারচেস করার জন্য অবশ্যই কিন্তু আসতে হবে subir watch center.
তো এটা হচ্ছে নাথিং এর নতুন মডেল 3A 3A Pro সিরিজের মডেলগুলো, যেগুলো আপনারা ফিনান্সে কিনতে চাইছেন কিন্তু কোনো জায়গায় পাচ্ছেন না অফারগুলো।
হ্যাঁ, আচ্ছা
তো এইগুলো সমস্ত কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে ডেমো চলে এসেছে, ডিজাইনগুলো আপনি দেখলে অসাধারণ ডিজাইন করেছে।
হ্যাঁ, বাহ,
এবং এটা কিন্তু সবচেয়ে ভালো খবর হচ্ছে এটা 12-0-তে পাওয়া যাচ্ছে, মানে জিরো ডাউন পেমেন্টে 12 মাসের স্কিমে পাওয়া যাচ্ছে।
জিরো ডাউন পেমেন্টে,
12 মাসের স্কিমে 12 মাস ধরে পয়সা দেবেন, ফোন দেবো আমরা, 12 মাস ধরে আপনি পয়সা দেবেন, ঠিক আছে?
দারুণ। হ্যাঁ,
12 মাস ধরে পয়সা দেবেন এবং ক্যাশ পারচেজ যারা করবেন 3000 টাকা অব্দি ডিসকাউন্ট আছে নাথিংয়ে, 3000 টাকা অব্দি।
3000 টাকা,
নতুন মডেলও 3000 টাকা, নাথিং এবার প্রথমবার নিয়ে আসলো, নতুন মডেলও 3000 টাকা করে ডিসকাউন্ট, ঠিক আছে?
দারুণ।
তো এরকম ডিসকাউন্ট কিন্তু পাওয়া যায় না। নাথিংয়ের সমস্ত মডেলগুলো আমাদের কাছে নো কস্ট ইএমআই পেয়ে যাবেন, যত দূর থেকেই আসবেন না কেন আমরা কিন্তু নাথিংয়ের ফোন আপনাকে প্রোভাইড করতে পারবো, ডিস্টেন্স কোনো ম্যাটার করবে না এখানে আমাদের।
হ্যাঁ, একদম।
সবাই তো ফোন বার করছে, তবে অ্যাপেলও সঙ্গে সঙ্গে লেগে গেছে।
হ্যাঁ
তো আগে অ্যাপেল বছরে একবার ফোন বার করতো, তো এখন অ্যাপেলও কিন্তু মাঝখানে নিয়ে চলে এসেছে একটা মডেল, নতুন মডেল বলে নিয়ে চলে এসেছিলো 16ই।
হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে ও বলবে ফিচার্সটা ও আরও ভালো বলতে পারবে, কোম্পানি পার্সন ফিচার্স আমার থেকেও বেশি জানে।
হুম
তো
অ্যাপেল 16ই এটা আমাদের এবছরের আরেকটা নতুন মডেল।
হুম,
অ্যাপেল আগেন সিঙ্গেল ক্যামেরাতে ডাবল ক্যামেরা ফিচার্স দিয়ে লঞ্চ করেছে এবং প্রাইসটাও খুবই ভালো, 60,000-এর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটার বেস মডেল 128 জিবি, আপনি 512 জিবি পর্যন্ত পেতে পারবেন।
হ্যাঁ
এবং অ্যাপেলের 16-এর যা প্রসেসর ছিল সেই সেম প্রসেসর দিয়ে উইথ অ্যাপেল ইন্টেলিজেন্সি, যেটা এখন নতুন সব কিছু থাকছে সেটাও এতে থাকছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এছাড়া ক্যাশব্যাক সেম 16-এর যেরকম 4K, same cashback with 24 months EMI।
হ্যাঁ, আচ্ছা,
কম রেঞ্জে সব 16-এর ফিচার্স দিয়ে নতুন অ্যাপেলের মডেল পুরো কাজ করবে এখানে।
মানে এআই টেকনোলজিগুলো পুরো কাজ করবে, তাই তো এর মধ্যে?
হ্যাঁ
তো এআই টেকনোলজিগুলো পুরো কাজ করবে, আমরা যেটা 13-এ হয়তো পুরোপুরি পেতাম না, তো এই ফোনটাতে সমস্ত কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সঙ্গে 24 মাসের নো কস্ট ইএমআই সঙ্গে সঙ্গে আপনি ফোনটা পেয়ে যাবেন, 24 মাসের নো কস্ট ইএমআই। এবং আবারও বলছি, সুবিধা সেন্টারে ফোন পারচেস করবেন, সমস্ত ফোনগুলো কিন্তু আপনি হ্যান্ড ফিল করে নিতে পারবেন।
হ্যাঁ
24 মাসের নো কস্ট ইএমআই সঙ্গে 4 থেকে 5 হাজার টাকা করে ক্যাশ ডিসকাউন্ট, দু হাত ভর্তি। আপনার ফোন কিনবেন, আপনি চার্জার তো পাবেন না, অ্যাপেল কিনতে গেলে আপনাকে অ্যাপেল স্টোরে গেলে চার্জার পারচেস করতে হবে।
হ্যাঁ,
তো সুবিধা সেন্টারে কিন্তু ফোন পারচেস করতে আমাদের নতুন অফার যেটা চলবে এই মাস ধরে, আমাদের এখানে কিন্তু ফোন পারচেস করলে আর কোনো চার্জার আপনাকে পারচেস করতে হবে না, আমরা কিন্তু আপনাকে চার্জার প্রোভাইড করবো, সঙ্গে বার্ডস প্রোভাইড করবো, আরও 3খানা করে গিফট প্রোভাইড করবো, যেটা অন্য জায়গায় বলবে কিন্তু করবে না।
এক্সেলেন্ট।
সুবিধা সেন্টার কিন্তু ডিসকাউন্টও দেবে, সঙ্গে গিফটও দেবে, চার্জারও দেবে।
বেশ বেশ, তাহলে দাদা অনেক তো দেখলাম, আশা করি আর নতুন করে দেখার কিছু নেই, কারণ তোমার এখানে তো ফোন।
না, আমরা বারবারই দেখাই, একই দেখাই, আপনারা ধৈর্য ধরে দেখুন, আপনারা আমাদের সাথে থাকেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, একদম একদম। তো শেষ করার আগে তুমি অ্যাড্রেসটা বলে দিও কিভাবে সুবীর বাস সেন্টারে আসবে।
অ্যাড্রেস সুবিধা সেন্টারে আসতে গেলে আমাদের এখন 3টে ব্রাঞ্চ রয়েছে। আমাদের এটা হচ্ছে বাদামতলা ব্রাঞ্চ থেকে ভিডিও করছি।
হ্যাঁ
আমাদের নতুন ব্রাঞ্চ হচ্ছে বিরাটিতে, বিরাটি মঙ্গলা সুইটসের ঠিক উল্টো দিকে, পিএনবি ব্যাংকের পাশেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে যাবেন, ওখানেও সেম অফার চলছে, সমস্ত কিছু প্রোডাক্ট ওইখানেও রয়েছে, ভালো ভালো অফার।
হুম হুম
ওইখানে আমরা আরও বেশি বেশি অফার দিচ্ছি। নতুন ব্রাঞ্চ আমাদের নিমতাতেও ব্রাঞ্চ রয়েছে, নিমতা বাজারের পাশে।
হুম,
তো এটা ভিডিও করছি আমরা বেলঘরিয়া বাদামতলা থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করেন। আপনারা যদি কেউ বিরাটি দিয়ে ওইদিকে ওই রাস্তা দিয়ে আপনারা বিরাটির দিকে চলে যান, আপনারা যারা মেন লাইন থেকে আসেন তারা আমাদের এখানে চলে আসুন। আমাদের দুটো দোকানই একদম স্টেশনের সামনে, মাঝখানে আমাদের নিমতাতেও দোকান আছে, আপনারা যেখানে ইচ্ছা আসতে পারেন। সেম অফার সেম টাইম আমাদের সবসময় একসাথে চলে।
বেশ বেশ, তাহলে এখানেই শেষ করছি এই ভিডিওটাকে। Thank you so much.
একদম নমস্কার।